অক্টোবরের আকাশে যখন শীতের প্রথম হাওয়া বইছিল, ঠিক তখনই দেশের সড়কগুলো যেন পরিণত হচ্ছিল মৃত্যুকূপে। মাত্র একটি মাস, অক্টোবর, আর এই একটি মাসেই সারা দেশে ঘটে গেছে 452টি সড়ক দুর্ঘটনা। কেড়ে নিয়েছে 423টি মূল্যবান প্রাণ। হাসপাতালে শয্যাশায়ী হয়ে যন্ত্রণায় কাতর 589 জন মানুষ। একটি পরিবার, একটি স্বপ্ন, একটি ভবিষ্যৎ। এইভাবে প্রতিটি সংখ্যার পেছনে লুকিয়ে আছে চিরদিনের জন্য থেমে যাওয়া শত শত জীবনের গল্প। বিআরটিএ চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদের স্বাক্ষরিত সম্প্রতি প্রকাশিত রিপোর্টটি যেন পুরো দেশের জন্য একটি কঠিন চিঠি, যেখানে লেখা শুধুই শোক আর নিঃশ্বাস বন্ধ করে দেওয়া পরিসংখ্যান। বিভাগীয় অফিসগুলোর সংগ্রহ করা তথ্য বলছে, সড়কের ওপর মানুষের জীবন যেন প্রতিদিনই আরও বেশি ঝুঁকির মধ্যে ঢুকে পড়ছে। ঢাকা বিভাগে 115টি দুর্ঘটনায় প্রাণ গেছে 109 জনের। একটা মহানগরীর ব্যস্ততার মাঝে এই মৃত্যুগুলো যেন নীরব হয়ে মিলিয়ে গেছে। আহত আরও 163 জন, যাদের অনেকেই হয়তো আর কোনোদিন আগের মতো হাঁটতে বা কাজ করতে পারবেন না। চট্টগ্রাম বিভাগের চিত্রও কম ভয়াবহ নয়। 98টি দুর্ঘটনায় শেষ হয়েছে 89টি জীবন। আহত 188 জনের চোখে এখনও লেগে আছে সেই রাতগুলোর আতঙ্ক, সেই রাস্তাটা যেটা তাদের জীবন পাল্টে দিয়েছে। রাজশাহীতে 54টি দুর্ঘটনায় 54 জনের নিথর দেহ পাওয়া গেছে। খুলনায় 59টি দুর্ঘটনায় 54 জন মারা গেছেন। বরিশালের 29টি দুর্ঘটনায় কেড়ে নিয়েছে 21টি প্রাণ, আহত 59 জন। সিলেটে 23টি দুর্ঘটনায় 22 জন নিহত। রংপুরে 51টি দুর্ঘটনায় 48 জন প্রাণহানি। আর ময়মনসিংহে 23টি দুর্ঘটনায় 26 জনের জীবন থেমে গেছে অক্টোবরে। শুধু মানুষই নয়, অক্টোবরে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে যানবাহনগুলোও। মোট 695টি মোটরযান এসব দুর্ঘটনায় জড়িত ছিল। তাদের মাঝে ছিল motorcycle, bus, truck, covered van, easy bike থেকে শুরু করে সাধারণ ভ্যানও। যেন সড়কে নামলেই জীবনটা ভাগ্যের ওপর ছেড়ে দেওয়া ছাড়া আর কিছু থাকে না। মোটরসাইকেলে নিহত হয়েছে 130 জন। এটা শুধু সংখ্যা নয়, বরং 130টি পরিবার আজ শোকে ডুবে আছে। বাস বা মিনিবাসে প্রাণ গেছে 64 জনের। Truck, covered van, easy bike, autorickshaw, প্রতিটি বিভাগই যেন নিজের মতো করে যোগ করছে মানুষের মৃত্যুর হিসাব। অক্টোবরের এই রক্তাক্ত পরিসংখ্যান স্মরণ করিয়ে দেয় আমাদের সড়ক ব্যবস্থা এখনও কতটা অরক্ষিত, কতটা প্রাণঘাতী। শুধু ট্রাফিক নিয়ন্ত্রণ নয়, দায়িত্বহীনতা, বেপরোয়া গতি আর নজরদারির ঘাটতি সব মিলিয়েই প্রতিদিন কেড়ে নিচ্ছে অসংখ্য প্রাণ।
কেউ বাসায় ফিরতে পারেনি, কেউ কাজ থেকে বাড়ির দরজায় পৌঁছানোর আগেই শেষ হয়েছে পথচলা। প্রতিটি মৃত্যু একটি অসমাপ্ত গল্প। দেশের প্রতিটি সড়ক আজ সেই গল্পগুলোর সাক্ষী। এই ভয়াবহ পরিসংখ্যান আমাদের আরেকবার মনে করিয়ে দেয়, সময় এসেছে সড়ক নিরাপত্তাকে কথায় নয়, বাস্তবে জরুরি অগ্রাধিকার দেবার। না হলে আগামী মাসের রিপোর্ট আরও ভয়াবহ হয়ে সামনে দাঁড়াবে।